ঢালিউড ইন্ডাস্ট্রিতে এই খবরটা এবার ঘুরে ঘুরেই সামনে আসছে। চিত্রনায়িকা দিঘির বিয়েতে নাকি অপু বিশ্বাস নেচেছেন, গেয়েছেন, এমনকি সেখানে খাওয়া দাওয়া করেছেন। এই জিনিসটা বাংলাদেশের সোশ্যাল মিডিয়ায় বর্তমানে ট্রেন্ডিং কাঁপাচ্ছে। দিঘির বিয়েতে হাজির অপু বিশ্বাস, দিঘির বিয়েতে খাবার খেলেন অপু বিশ্বাস, দিঘির বিয়েতে নাচলেন অপু বিশ্বাস। কিন্তু দিঘি কি আসলেই কি বিয়ে করেছে, নাকি সে তার ফটোশুটের প্রোগ্রামে অভিনয় করেছে? অনেকেই ভেবে নিয়েছেন চিত্রনায়িকা দিঘি নাকি বিয়ে করেছেন, আর সেটা সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপক পরিমাণে ভাইরাল বা আলোচনা হচ্ছে এই বিষয়টা নিয়ে। কিন্তু মূলত একটা কথা, দিঘি এখনো বিয়ে করেনি। দিঘি মাত্র এই বছরে সে ইন্টার ফার্স্ট ইয়ারের ছাত্রী। সে বাংলাদেশ সিনেমা ইন্ডাস্ট্রির একজন জনপ্রিয় মডেল ও অভিনেত্রী, কিন্তু তার বিয়ে হয়নি, তার কিছু হয়নি। কিন্তু নিউজটা ছড়াচ্ছে কারা, আপনারাই বলেন। এই খবরগুলো ছড়াচ্ছে বুবলির ভক্তরা। অপু বিশ্বাস বিয়েতে গেছেন, বিয়েতে নেচেছেন, বিয়েতে খেয়েছেন। এই নিউজগুলো করার মানে কি ভাই? অপু বিশ্বাস কি কোনো কাজ নেই, কাম কাজ নেই, কোনো কিছু করেন না তিনি? তিনি শুধু এর বিয়ে ওর বিয়ে এসব করেই বেড়ান? না ভাই, এই ধারণাটা আপনারা।